নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও নিয়ে আসি। প্রত্যেকটা ভিডিওর থেকে কিন্তু আপনি ভালো ফল পাবেন এবং বহু মানুষ কিন্তু আমাকে জানায় তারা ভালো ফল পেয়েছে। আজকে যেই উপায়টা বলবো সেই উপায়টা করলে আপনার ঘরে কিন্তু ধন বর্ষা শুরু হবে। আপনার জীবনে কিন্তু দারিদ্র কিন্তু আপনার ঘরের ভেতরে কোনো দিন আসবে না। অঢাল পয়সা আসবে, প্রচুর পয়সা আসবে। এমন একটি উপায় আমি বলবো যে উপায়টা করে কিন্তু বহু মানুষ কিন্তু এক বছরের মধ্যে বিশাল একটা জায়গায় কিন্তু তারা চলে গেছে, বিশাল একটা জায়গায় কিন্তু তারা গেছে। একটি ছোট উপায়, যেই উপায়টা করলে আপনার জীবনে দারিদ্র কি জিনিস কখনোই আসবে না। আর আপনি দেখতে পারবেন যে কিভাবে ধন বর্ষা, হয়তো আপনারা মুখে শুনেছেন, কিন্তু ধন বর্ষা বৃষ্টির মতো কিন্তু অর্থ আপনার ঘরে আসবে, দারিদ্রতা কোনোদিনই আসবে না। ঠিক আছে, ধন বর্ষার মতো ধন কিন্তু আপনার ঘরে প্রবেশ করবে, আপনার ঘরে আসবে। এক বছরের মধ্যে আপনার আপনাকে যে কি হারে টাকা দেবে, কি হারে আপনাকে আপনাকে একটা জায়গায় পৌঁছে দেবে, সেটা আপনি উপায়টি করলে অবশ্যই জানতে পারবেন যে এর থেকে কল কত ভালো রেজাল্ট পায়। এই উপায়টা হয়তো আপনারা আগে কোনোদিন করেননি বা জানেন না, কিন্তু উপায়টি একটি হয়তো ছোট্ট, কিন্তু এর রেজাল্ট কিন্তু বিশাল হারে বড় রেজাল্ট পাবেন। এর ফিডব্যাক কি করবেন আমি অবশ্যই আমি বলে দেবো। আরেকটা কথা বলবো, আপনারা যদি প্রত্যেকটা ভিডিও আপনার সামনে আপনি যদি মনে করেন আমার ভিডিও আপনার কাছে যাক, আপনি সেখান থেকে উপায় উপায় করে সেখান থেকে জীবনে সাকসেসের রাস্তা আপনি খুঁজে পান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে যাবে। আর একটা কথা বলবো, যতই সমস্যা থাকুক না কেন আপনারা একবারের জন্য যোগাযোগ করে নিতে পারেন, দ্বিতীয়বার আপনাকে আসতে হবে না, যে কোনো সমস্যা থাকুক না কেন। এটা আমি প্রত্যেকবার বলি কেন, বহু মানুষ সমস্যায় আছে, এই কারণে আমি এই কথাটা প্রত্যেকটা ভিডিওতে আমি বলি। আচ্ছা, এবার কাজের কথা যেটা বলছি, এই উপায়টি আপনি কখন করবেন? শুক্রবার দিন এই উপায়টি করবেন। কি করবেন দেখবেন, তুলসী গাছে মঞ্জুর হয়, মঞ্জুরি, মঞ্জুরি আপনারা শুনেছেন, তুলসী গাছে মঞ্জুরি যেটাকে বলা হয় ফুল, তুলসী গাছে দেখবেন এটা মঞ্জুরি হয়। এই তুলসী গাছের মঞ্জুরি যেটাকে ফুল বলি, এইটাকে তুলে যদি আপনারা শুক্রবার দিন স্নান টান করে শুক্রবার দিন একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে, ঠিক আছে, আপনার ঘরের ভেতরে উপরে, ঘরের ভেতরে উপরে যদি দরজার উপরে লাগাতে পারেন, এটা দরজার উপরে যদি এটা লাগাতে পারেন, এই যে তুলসী গাছের যে মঞ্জুরি লাল কাপড়ে বেঁধে দরজার উপরে যদি আপনি শুধু লাগাতে পারেন, শুক্রবার দিন লাগাবেন, লাগালে কি হবে, আপনার ঘরে কোনো দিন দারিদ্র বলে কোনো জিনিস প্রবেশ করতে পারবে না, কোনো দারিদ্র আপনার ঘরে ঢুকবে না, আপনার ঘরে ধন বর্ষা শুরু হয়ে যাবে, অর্থর বৃষ্টি, অর্থর বৃষ্টি শুরু হয়ে যাবে। কারণ এই তুলসী গাছে কিন্তু, এটা কিন্তু মহাবিষ্ণু, এতে লক্ষ্মী নারায়ণের বাস, যেখানে বিষ্ণু সেখানে কিন্তু লক্ষ্মী বসবাস। তাই যদি আপনি মেন গেটের মেন ভেতরে দরজার উপরে এই তুলসী গাছের মঞ্জুরি যদি আপনি লাল কাপড়ে বেঁধে রাখতে পারেন, তাহলে কিন্তু লক্ষ্মী নারায়ণ আপনার ঘরে বসবাস করবে, আপনাকে কিন্তু অঢাল অর্থ দেবে, অঢাল অর্থ দেবে। এই উপায়টা যদি আপনি করতে পারেন, করুন। এই উপায়টা হয়তো আপনি আগে কোনোদিন শুনেননি, আপনি শুধু উপায়টি করুন, ঠিক আছে? আর তার সাথে বলবো, যদি এইটা আপনি এই মঞ্জুর যদি বট গাছেও কিছুটা লাল কাপড়ে বেঁধে আপনি ঝুলিয়ে দিয়ে আসতে পারেন, তাতেও ভালো রেজাল্ট পাবেন। আর যারা বট গাছে পারছেন না, তারা যদি ঘরে করেন তাতেও ভালো রেজাল্ট পাবেন। অর্থ বৃষ্টি কিন্তু আপনার শুরু হয়ে যাবে। করুন এই উপায়টা। এই তুলসী গাছে নিয়ে, তুলসী গাছে পাতা নিয়ে, তুলসী গাছে মঞ্জুরি নিয়ে অনেক আগের আগে ভিডিও আমি করেছি। আজকে এই যেটা বললাম, এটা ভীষণ এর ফিডব্যাক, ভীষণ রেজাল্ট পাবেন। অর্থ বৃষ্টি আপনার কিন্তু শুরু হয়ে যাবে, অর্থ একেবারে বর্ষার মতো আপনার কিন্তু অর্থ কিন্তু চলে আসবে। করে দেখুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।